তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে বের হয়ে পড়লাম বসন্তের বিকেলে, ঋতুরাজ বসন্তের শুভেচ্ছা সবাইকে। তো দুই দিন বের হতে পারি নাই, অনেক অসুস্থ ছিলাম, গলা ব্যথা, ঠান্ডা, একদম শেষ হয়ে গেছি। তো ভাবলাম আজকে বের হই। তো আজকের বিকেলটা অনেক সুন্দর, নাতিশীতোষ্ণ পরিবেশ। আসলে বসন্তের পরিবেশটাই এরকম, নাতিশীতোষ্ণ পরিবেশ থাকে, না ঠান্ডা না গরম। এই ওয়েদারটাই সবচাইতে বেস্ট। তো যাই হোক, তো চলুন দেখি কোন দিকে যাওয়া যায়। আর হ্যাঁ, আমার বাইকের মোবিল ড্রেন দিতে হবে, এক হাজার কিলো অলরেডি হয়ে গেছে। অবশ্য এক হাজার বারোশো পনেরোশো কিলো মতো চালানো যায়, বাট কম ই করি না, এক হাজার হইলেই ড্রেন দিয়ে ফেলি। তো যাই হোক, আসার সময় যদি দেখি সময় পাই তাহলে আজকে ড্রেন দিব, না হলে কালকে। তো চলুন, আমরা এখন যাব চা খাইতে মল্লিক মার্কেটে। ওইখানকার দুধ চা আর মালাই চা জাস্ট ওয়াও। সো চলুন আমাদের সাথে, ওইখান থেকে চা খাওয়ার পরে তারপর দেখি কোথায় যাওয়া যায়। চলুন। এই যে আমরা এসে পড়েছি মল্লিক মার্কেটে, আর এই দোকানটাই আমরা চা খাবো।
এই যে চা, এই দশ টাকার চায়ের জন্য কত দূর এসে পড়লাম। আসলে ছেলেদের চায়ের নেশা এরকমই, দশ টাকার চায়ের জন্য একশো টাকার পেট্রোল খরচ করতে তাদের কোনো বাধা নাই। তো চলুন সামনে যাওয়া যাক, দেখি বালিয়া ব্রিজের ওইদিকে যাই। একটা ঝালমুড়ি দোকান আছে, তো ঝালমুড়িটা খেয়ে নেই, তারপরে সামনে আগাই। আর আমাদের তো স্ট্রিট ফুড না খেলে চলেই না, স্ট্রিট ফুড একটা ভালোবাসার নাম, তো সেটা যতই আনহাইজিনিক তারপর আমাদের খাইতেই হবে। আমাদের আজকের এই র্যান্ডম ব্লগ এই পর্যন্তই। নেক্সট টাইম আবার দেখা হবে। আর আপনারা যদি এরকম র্যান্ডম ব্লগ পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।